গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। গত রবিবার আমি বানিয়েছিলাম বিয়েবাড়ির স্টাইলের চিকেন চাপ, কিন্তু সেটা আমি বানিয়েছিলাম ঘরোয়া পদ্ধতিতে আর খুবই কিছু অল্প উপকরণ দিয়ে। তোমরা তো এক ঝলক দেখে নিলে আমার ফাইনাল লুক চিকেন চাপের। তো চলো এখন আসি কিন্তু আমার রান্নার প্রথম পর্বে। তো রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে যেরকম তোমরা দেখতে পাচ্ছ, নিয়েছি আমি পোস্ত, কাজু বাদাম, একটা বড় পেঁয়াজকে আমি 8 টুকরো করে কেটে নিয়েছি, তার সাথে নিয়েছি কাঁচা লঙ্কা। আর যেটা না হলে রান্নাটা হবে না সেটা হচ্ছে চিকেন। এখানে কিন্তু আমি নিয়েছি প্রায় 850 গ্রামের মতন চিকেন। তো চলো এবার এই মাংস ম্যারিনেশনের জন্য কিন্তু আমাকে একটা মশলার একটা পেস্ট বানাতে হবে। তো তার জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি মিক্সিং জারে এই যে পোস্ত। এখানে আমি প্রায় 2 টেবিল স্পুন মতন পোস্ত নিয়েছিলাম। এবার এটাকে কিন্তু শুকনো একবার আমি মিক্সিতে একবার ব্লেন্ড করে নেব। এরপর আমি নিয়ে নিচ্ছি এই যে গোটা কাজু বাদাম, এগুলো গোটাই আমি নিয়েছিলাম প্রায় 8-10 কোয়া মতন, এটা তো এমনি শুকনো হয়ে গুঁড়িয়ে যাবে আর কি। এর সাথে আমি নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা। খুব একটা বেশি ঝাল আমি দেব না, তার কারণ এই রান্নাটা খুব একটা ঝাল হয় না। আর ওই যে কেটে রাখা পেঁয়াজ, আর তার সাথে আমি দিয়ে দেব কিন্তু চায়ের চামচের 3 চামচ মতন টক দই। এই সমস্ত উপকরণ দিয়ে আমি খুব সুন্দর একটা কিন্তু মিহি পেস্ট আমি মিক্সিতে করে নেব। আর এই পেস্টটাই কিন্তু হচ্ছে রান্নার মূল উপাদান। তো চলো এবার পেস্টটা বানিয়ে নেওয়া যাক। তো তোমরা যেমন দেখছো পেস্ট কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর এই যে যেহেতু আমি প্রথমেই বললাম এখানে একটু বেশ বড় বড় মাংস যেহেতু নিয়েছি, আমি কিন্তু লেগ পিসগুলো এরকম আমি ছুরি দিয়ে একটু কাট করে নিয়েছি, যেন মশলাগুলো খুব সুন্দরভাবে মাংসের মধ্যে ঢোকে আর মাংস যেন খুব সফট আর জুসি হয়। এবার ওই যে মশলাটা আমি ব্লেন্ড করলাম ওটা পুরোপুরি আমি দিয়ে দেব। আর তার সাথে কিন্তু এখানে আমি অ্যাড করব প্রায় 2.5 চামচ মতন আদা রসুনের পেস্ট। যতটা মাংস সেই পরিমাণ কিন্তু দিতে হবে। এবার তার সাথে এখানে আরও 1 স্পুন মতন কিন্তু আমি টক দই দিয়ে দিলাম। আর এবারে কিছু মশলা দিতে হবে, যেরকম হচ্ছে স্বাদ মতন দেবো আমি লবণ। এখানে যেরকম মাংসের কোয়ান্টিটি সেই অনুপাতে আমি দিয়ে দিলাম প্রায় ওই ছোট চামচের 3 চামচ মতন লবণ। এবারে দেব লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কাশ্মীরি রেড চিলি নয়, কাশ্মীরি রেড চিলিও পড়বে পরে, কিন্তু এটা হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, যেটা কিন্তু টেস্টের জন্য। আর এখানে আমি এখন অ্যাড করছি ব্ল্যাক পেপার। তো এক্ষেত্রে যাদের ব্ল্যাক পেপার থাকবে না তারা হোয়াইট পেপারও ইউজ করতে পারবে, আমার ছিল না তাই আমি ব্ল্যাক পেপার ইউজ করেছি। আর এখানে আমি দিয়ে দেবো এরকম যে স্পুনটা ইউজ করছি তোমরা দেখতে পাচ্ছ, সেই স্পুনের অনুযায়ী কিন্তু প্রায় 3 স্পুন মতন কিন্তু দিয়ে দিলাম হচ্ছে ফ্রেশ ক্রিম। আর এখন আমি দেবো একটা জায়ফল নিয়ে নিয়েছি, জায়ফলটাকে এরকম গ্রেটারে গ্রেট করে কিন্তু একটা গোটা জায়ফল আমি এটার মধ্যে দেব। কেউ চাইলে কিন্তু এটাকে তোমরা ড্রাই রোস্ট করেও কিন্তু দিতে পারো, কিন্তু আমি এরকম ভাবে দিয়েছি, আমার মনে হলো এতে স্মেলটা আরো বেশি সুন্দর হবে। আর তার সাথে এখন অ্যাড করছি জয়িত্রী গুঁড়ো, এটাও আমি বাড়িতে বানিয়েছি। আর এখন আমি দিয়ে দেবো সানরাইজের শাহি গরম মশলা। এই সমস্ত কিছু দিয়ে কিন্তু আমি খুব সুন্দরভাবে নিজে হাতে কিন্তু চলো মাংসটা এখন ম্যারিনেট করব। তো মাংস তো আমার খুব সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গিয়েছে, তোমরা যেরকম দেখলে। আর তার সাথে কিন্তু ওই যে ছোট্ট ঢাকনা করে এক ঢাকনা গোলাপ জল, এক ঢাকনা কেওড়া জল, আর যেটা দেবো সেটা হচ্ছে অল্প একটু হোয়াইট অয়েল, কারণ তেল ছাড়া তো এইসব রান্না কোনো মতেই হবে না। যদিও বা আমি খুব তেল ইউজ করব না, তো পরিমাণ মতন, পরিমাণ মতন নয়, ভীষণই অল্প। যে স্পুনটা আমি ইউজ করছিলাম ধরো সেই স্পুনের 1 স্পুন মতন কিন্তু আমি অয়েল দিয়েছি। দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু আমি এটাকে র্যাপিং করে এখন রেখে দেব। আমি এটাকে রান্না করেছি ওভারনাইট র্যাপিং ম্যারিনেট করে আমি ওভারনাইট রেখেছিলাম ফ্রিজে। কেউ চাইলে কিন্তু 3-4 ঘন্টাও এরকম ম্যারিনেট করার পরে রান্না করতে পারো, কিন্তু আমার মনে হয় এই রান্নাটা অবশ্যই যদি কেউ ওভারনাইট ফ্রিজে রেখে দিয়ে করো তাহলে কিন্তু তার স্বাদটা কিন্তু হবে একদম অনবদ্য। তো তোমরা তো দেখলে আমি এটা রেখেছিলাম ওভারনাইট ম্যারিনেট করে, তো এটা কিন্তু সারা রাত ছিল ম্যারিনেশনে। এখন হচ্ছে আমার রান্নার পরের পর্বের পালা। তো তার জন্য তো চিকেনটা আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি প্রায় আধ ঘন্টা আগে। আর এবারে তোমরা যেরকমটা দেখছো আবারও কিন্তু লাগবে আমার গোলাপ জল, কেওড়া জল, তার সাথে এই যে আমি নিয়ে নিয়েছি ইয়েলো একটু কালার, ইয়েলো ফুড কালার যেটা। আচ্ছা, তার সাথে আমার লাগবে হচ্ছে আতর, মিঠা আতর, যেটা কিন্তু গন্ধের জন্য আমি দেব। আর ঘি তো তোমরা দেখতেই পাচ্ছ। এবারে এই রান্নাটা করার জন্য কিন্তু বেশ একটু উঁচু, কাঁধা উঁচু মতন কিন্তু প্যান লাগবে, কারণ ছোট্ট কড়াইয়ের মধ্যে কিন্তু রান্নাটা হবে না। যেহেতু এক্ষেত্রে চিকেনের পিসগুলো একটু বড় বড় থাকে চাপে, তার জন্য কিন্তু এরকম ছড়ানো একটা ফ্রাইং প্যান নিতে হবে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ ফ্রাইং প্যান আমি বসিয়ে দিয়েছি একদম কিন্তু হিট করার জন্য। এবারে এখন আমি অ্যাড করব একটু ঘি। এই রান্নাতে কিন্তু শুধু সাদা তেল দিয়েও কেউ ইউজ করতে পারো, কিন্তু ঘি দিলে কিন্তু এটা স্বাদ হবে একদমই অন্যরকম। আর তুমি বুঝতেই পারবে না তুমি বিয়ে বাড়িতে খাচ্ছ না নিজের ঘরে বানিয়ে খাচ্ছ। তো আমি এখানে দিয়ে দিলাম 1 স্পুন মতন ঘি, আর তার সাথে আমি অ্যাড করব সাদা তেল, কারণ আমি দুটো দিয়েই আমি করব। তো যেরকম তোমরা দেখছো আমি এরকম 2 স্পুনের মতন কিন্তু আমি দিয়ে দিলাম কড়াইতে আমার প্যানে সাদা তেল।
এবারে এটা আমি গরম হওয়া অবধি অপেক্ষা করব। তো তোমরা বুঝতে পারছো কিনা জানি না, অলরেডি কিন্তু ধোঁয়া উঠতে শুরু করে দিয়েছে। তো এবারে কিন্তু একে একে চিকেনগুলো আমি ফ্রাই করব। তো চলো চিকেনগুলো আগে ফ্রাই করে নিই। তো তোমরা তো দেখতেই পেলে আমি সমস্ত কিন্তু মাংসের পিসগুলো দিয়ে দিয়েছি। আর এগুলো কিন্তু খুব সুন্দরভাবে উল্টে পাল্টে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে, খুব বেশি হাই করলে কিন্তু মাংস পুড়ে যাবে, যেহেতু অনেক মশলা লেগে আছে, প্লাস তার সাথে ঘি দেওয়া রয়েছে। তো এগুলোকে কিন্তু মোটামুটি একটু সুন্দর করে সময় নিয়ে এপিট ওপিট করে ভাজতে হবে। যেহেতু মাংসের পিসগুলো একটু বড় বড় থাকে চাপে, তো সেক্ষেত্রে কিন্তু একটু সময় নিয়ে সুন্দর করে ভাজতে হবে। তো চলো মাংসগুলোকে আমি সুন্দর করে তো এপিট ওপিট করে নিচ্ছি। এবারে কিন্তু চলো আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখি। তো তোমরা তো দেখলে ঢাকা তো আমি তুলে দিয়েছি। আর দেখো প্রত্যেকটা পিস কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর হালকা হালকা একটু বেশ একটু কিন্তু পোড়া পোড়া মতনও লাগছে, যেটা আমাদের এই স্মেলটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখন অ্যাড করব ওই যে যাবতীয় বাকি যে মশলাটা ছিল আমার মিক্সিং বোলে, সেটা কিন্তু আমি অ্যাড করে দেব। এইটা করার জন্য কিন্তু আলাদা করে আমাকে অন্য কোনো প্যান বা কড়াই আর ইউজ করতে হবে না। যেটা ভাজলাম সেটার মধ্যে কিন্তু মাংসটাকে ফ্রাই করার পরে এই যে বাকি যে পেস্টটা আছে সেটাকে দিয়ে দেব। আর দিয়ে কিন্তু ভীষণ সুন্দরভাবে ওই মাংসের পিসগুলোর সাথে কিন্তু মশলাগুলোকে এখন নাড়াচাড়া করে নেব। মাংস তো ওদিকে আমি বসিয়ে ওই মশলার পেস্ট দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তো চলো এদিকে আর একটা জিনিস কিন্তু করে নেব। তো এখানে একটা ছোট বোল নিয়েছি, যেরকম তোমরা দেখতে পাচ্ছ। তার সাথে এখন আমি নিয়ে নিচ্ছি কিছুটা দুধ। আর এই যে ওই যে তখন যে প্রথমে দেখিয়েছিলাম ফুড কালার, এটা কিন্তু এখন খুব সুন্দরভাবে আমি দুধের সাথে অল্প একটু ফুড কালার দিয়েই, দেখছো কি সুন্দর একটা ইয়েলো কালার চলে এসেছে। এটা কিন্তু মাংসের রংটাকে আরো উজ্জ্বল করে তুলবে। তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু মাংসের ওই মশলার থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে।
আর এবারে এখন যেটা করব, আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে বারবার করে কিন্তু ঢাকা তুলে নাড়াচাড়া করতে হবে, যেন কোনো রকমভাবে মশলাটা প্যানের গায়ে যেন লেগে না যায়। আর কারণ যেহেতু এর মধ্যে পোস্ত কাজু বাদাম আছে, তো লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তো বারবার নাড়াচাড়া করতে হবে। তো নাড়াচাড়া করে ওই যে দুধের মধ্যে আমি যে কালারটা মেশালাম সেটা কিন্তু এখন ঢেলে দেবো এই মাংসের মধ্যে। দিয়ে কিন্তু আবারও খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে, ঠিক যেমন বললাম যেন কোনো মতেই যেন মশলা লেগে না যায়। চলো ভালো করে আবারও নাড়াচাড়া করে নিই। তোমরা তো দেখতেই পেলে দুধ দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, আর এখন কিন্তু গ্রেভি আমার ফুটে উঠেছে। আর এই পর্যায়ে কিন্তু মাংস আমার প্রায় 85 to 90% মতন অলরেডি বয়েলড হয়েও গিয়েছে। আবারও কিন্তু আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব, কারণ এখন কিন্তু মশলা লেগে যাওয়ার সম্ভাবনা আরও বেশি, যেহেতু গ্রেভিটা ক্রমশ শুকিয়ে আসছে। তো আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে কিন্তু আরেকটু সময় ঢাকা দিয়ে রাখবো, ওই 2 থেকে 4 মিনিট মতন। কারণ আমি খুব একটা গ্রেভি রাখবো না, যার যেরকম গ্রেভি পছন্দ সে সেরকমই রাখতে পারে। তো ফাইনালি কিন্তু এখন আমার সেই পর্যায়ে চিকেন চাপ একদম রেডি হয়ে গেছে, ঠিক যেমনটা আমি চাইছিলাম। তো এখন যেটা করব, আমি কিন্তু এখন গ্যাসের ফ্লেম অফ করে দেব, কারণ রান্না কিন্তু আমার একদম রেডি। আর এখন আমি অ্যাড করব হচ্ছে 1 চামচ কেওড়ার জল, 1 চামচ গোলাপ জল, আর তার সাথে অ্যাড করব আমি 2-3 ফোঁটা মতন আতর গন্ধের জন্য। আর তারপরে কিন্তু আমি কিছুক্ষণ সময় একটু ঢাকা দিয়ে রাখবো, যেন খুব সুন্দরভাবে সেই স্মেলগুলো মাংসের মধ্যে চলে যায়। আর তারপরেই কিন্তু আমার চিকেন চাপ একদম রেডি হয়ে যাবে সার্ভের জন্য। তো চলো, আজকে তো আমার রেসিপি এইটুকুনিই ছিল। তো আমার রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর হ্যাঁ, আমার চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আজকের জন্য টাটা।